দাঁড়িয়ে পড়ে Jayalab Shreya 11 versus super nursery, Shreya 11 versus super nursery আমাদের প্রথম খেলা। Shreya 11 versus super nursery, দুটো টিম আমাদের মাঠে দাঁড়িয়ে পড়ো। আচ্ছা, দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা করিয়ে নাও, পাপাই ঢুকছে, দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা করিয়ে নাও।
এদিকে দিয়ে দাও, এদিকে দিয়ে দাও। ব্যাস ব্যাস।
হ্যালো শুভ, ওই
कभी ना कभी तो अपना बिजनेस करना ही पड़ेगा। तो नए आइडियाज सीखते रहो और सीखो ऐप डाउनलोड करो।
इंस्टॉल now पे क्लिक करो और अभी सीखो ऐप डाउनलोड करो।
হ্যাঁ, লাইভ শুরু করে দিয়েছি। ব্যাটসম্যান পিছন সাইডটা আর কিছু না, ওই একই ব্যাপার হবে। বেশি আবার ক্যাচ চালালে তোমার স্লিপ দাঁড়াবে না, স্লিপের পিছনে চলে আসবে। এইটা হচ্ছে এমন স্লিপ আর কিপারের মিডিল পজিশনটা, পুরো মাঠটাও আসবে। লাইন।
এখন আমরা স্বর্গীয় বিজয় কৃষ্ণ কর্মকার ও স্বর্গীয়া পূর্ণিমা দাস, যাদের উদ্দেশ্যে আজকে এই স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি, আমি সকলকে 1 মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি।
এই।
স্টার্ট।
দিয়েছে তো, তাহলে দুজন পয়সা দেওয়া বাকি আছে। অরিজিৎ আর পিনুদা। পিনুদাটা তো কখন আসবে বাড়া বুঝতে পারছি।
ওম শান্তি। এখন আমরা জাতীয় সঙ্গীত শুরু করতে চলেছি। সকলকে একটু উঠে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি, সকলে একটু উঠে দাঁড়াও।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
सच ही सब कुछ है।
এখন আমরা আমাদের প্রথম খেলা শুরু করতে চলেছি। আমাদের প্রথম খেলা Shreya 11 versus super nursery. ট্রফিগুলো সরিয়ে নাও, তারপরে টসটা শুরু করতে হবে।